Come on, I didn't get her yet. What she told the answer, please. হ্যাঁ।
I have to go Motijheel sometimes.
Sometimes.
No, sorry, I have to go Motijheel often.
Answer true or false? এখানে কিন্তু তোমাদের কনফিডেন্সটা কিন্তু একেবারে নিচে গেছে সবারই। এখন আমি কিন্তু তোমাদের পরীক্ষক বানাইছি। কি বানাইছি? পরীক্ষক। এখন পরীক্ষকরা নিজেই টেনশনে পড়ে গেছে, আসলে এটা ট্রু না কি ফলস। আমরা ভুলের মাধ্যমে তো শিখবো, কি বলো? একবারেই সঠিক হবে এটা সম্ভব? একদিনে রান্না করতে যাই তো মাংস প্রথম দিনে ভালো হয় কিনা দেখিও তো, হয় লবণ বেশি হবে না কোনোটা একটু কম বেশি হবেই, তো সুতরাং ভুল হবেই, এটা মাথায় রাখতে হবে। We have to learn from mistakes, okay? তো এখন একিউরেসি যেহেতু ইম্পর্টেন্ট বিষয়, আমাদের কি কি শিখতে হবে? First of all, sentence structure and rules. Sentence structure and rules, very important thing. কারণ রুলস না জানলে আমরা কিন্তু সেন্টেন্স স্ট্রাকচার ভুল করে ফেলি। এখন আমি তোমাদের বলি, আমাকে প্রায় মতিঝিল যেতে হয়, এটার ইংরেজি কে করতে পারবে? আমাকে প্রায় মতিঝিল যেতে হয়।
I have to go Motijheel sometimes. Often. I have to go Motijheel often.
I need a volunteer regarding this matter. Please you help me to give this microphone to person to person here. Huh. Come on, I didn't get her yet. What she told the answer, please. Huh.
I have to go Motijheel sometimes.
Sometimes.
No, sorry, I have to go Motijheel often.
Answer true or false? এখানে কিন্তু তোমাদের কনফিডেন্সটা কিন্তু একেবারে নিচে গেছে সবারই। এখন আমি কিন্তু তোমাদের পরীক্ষক বানাইছি। কি বানাইছি? পরীক্ষক। এখন পরীক্ষকরা নিজেই টেনশনে পড়ে গেছে, আসলে এটা ট্রু না কি false. I am to go to Motijheel often. কি?